আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু বুখারা রান্না। সেজন্য আমি দেশি আলু কেটে ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা পাত্রে পানি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা গরম পানির মধ্যে। সিদ্ধ করার জন্য আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হলে তারপর আমি এটাকে ছেঁকে নিব, ছেঁকে ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা এখন আলুটা ফুটে গেছে, প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি। দেখুন এখন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার জালটা বন্ধ করে দিলাম, আলুটা ছেঁকে নিচ্ছি। এবার দেখেন আমি আলুতে, এই যে আলুটা আমার হয়ে গেছে কমপ্লিট। এখন আমি আলুটাতে দিব 1 টেবিল চামচ আদা রসুন জিরে বাটা। এরপরে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো 1 চামচ, ধনা গুঁড়া 1 চামচ, সল্ট, লবণ স্বাদ মতো। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এবার দিচ্ছি চালের গুঁড়া 2 টেবিল চামচ। এরপর ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। পুরোটা মাখো মাখো হয়ে আসলে এই যে আর একটু দিব বেসন, 1 মুঠ বেসন দিব। 1 মুঠ বেসন দেওয়ার পরে এটা দেখবো যদি পুরোটা শুকনো শুকনো হয়ে যায়, কিছুক্ষণ রেখে দেবো আমি। এটা থেকে পানি বের হবে, পানি ছাড়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। এরপর আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ফুল হিট তেলে এটা ছেড়ে দিতে হবে আস্তে আস্তে এটাকে। তারপরে আস্তে যখন পুরোটা হয়ে সিদ্ধ হয়ে মাখাটা শুকিয়ে যাবে, বেসনটা শুকায় যাবে, তো ব্যাটারটা তখন আপনারা এটা আস্তে আস্তে নেড়ে দিবেন। আস্তে আস্তে নেড়ে দিলে ছুটে যাবে।
হালকা হালকা আলতো ভাবে নাড়া দিতে হবে কিছুক্ষণ পর। দেখতে তো পাচ্ছেন কিভাবে ফুটছে, আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা দেখেন, আমার ভাজা কমপ্লিট। এখন আমি এটাকে তেল থেকে উঠাই নিলাম। এরপরে দেখেন দেখতে কেমন লাগছে, ট্রাই করবেন অবশ্যই, আপনাদের মন্তব্যটা আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার অনুরোধ আপনাদের কাছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।